আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো তো ভাই আপনার প্রথমে এসে খামারে একটা প্রথমে একটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাইয়া?
প্রথম যে গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের, অনেক বড় দেখা যাচ্ছে গরুটা।
জি, গরুটা আপনি হচ্ছে বর্তমান লাইভ ওয়েট যদি হিসাব করেন প্রায় সাতশো কেজির উপরেই আছে এবং হাইটটা আপনি প্রায় উনষাটের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়সটা কেমন হবে ভাই?
এটা দুই জাতের একটা গরু।
ও আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখছেন ভাই?
ওই গরুটা আপনার দাম রাখছি সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা, দাম তো একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে ভাই, কিছু কম করা যায় কিনা দেখেন।
না, বর্তমান আপনার এই টাইপের গরু সাতশো কেজি লাইভ ওয়েটের গরু আপনি এই দামে পাবেন না, মোটামুটি আপনার মার্কেট অনুযায়ী দাম আছে।
আচ্ছা, এই দামে পাওয়া যাবে না। তারপর যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে আর কি।
জি জি।
তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু, চলেন দুই নাম্বার গরুটা দেখে।
দুই নম্বর গরুটা আপনি অলরেডি কাস্টমার দেখতে পারতেছে। এই গরুটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুব বিগ বডির একটা গরু।
হুম, জি জি,
এই গরুটা তো প্রায় আনুমানিক আপনি দশ মনের কাছাকাছি মাংস আছে।
দশ মনের কাছাকাছি মাংস আসে আর কি।
জি, এবং এই গরুটাও আপনার দুই জাতের একটা গরু।
এটাও দুই দাঁতের একটা গরু। তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাইয়া?
ওইটার প্রাইস রাখছি, দ্বিতীয় নম্বর গরুটার দাম রাখছি দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা রাখতেছেন। তারপরে যদি কোনো দর্শক নিতে চায় আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো সিরিয়ালে আমি তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছি।
তিন নম্বর গরুটা বাংলাদেশের একটা সাইওয়াল। এটা আপনার প্রায় তেষট্টি ইঞ্চি কাছাকাছি হাইট আছে এবং প্রায় বারো তেরো মনের কাছাকাছি মাংস।
হ্যাঁ, আচ্ছা, এটাও তো অনেক বড় গরু দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে চার দাঁত এবং হচ্ছে আপনার দাম নির্ধারণ করে রাখছি হচ্ছে পাঁচ লাখ টাকা।
ও, দাম নির্ধারণ করেছে পাঁচ লাখ টাকা। যদি কোনো দর্শক নিতে চায় আমরা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
পাশে একটা জোড়া দেখতে পাচ্ছেন, এটাও আপনার তেষট্টি কাছাকাছি হাইট আছে, এটাও আপনার চোদ্দ মনের কাছাকাছি একটা মাংস।
আচ্ছা
বাংলাদেশের দুইটা গরু, এই গরুটারও আমরা দাম নির্ধারণ করে রাখছি পাঁচ লাখ টাকা। যদি জোড়ায় কেউ নিতে চায়, জি জি, আর যদি জোড়ায় নিতে চাই তাহলে পরে আপনি দাম নির্ধারণ করা আছে, একদম পড়বে হচ্ছে সাড়ে নয় লাখ টাকা।
আচ্ছা, এই জোড়ায় মানে পাশাপাশি যে দুইটা গরু দেখলাম আমরা, দুই নাম্বার তিন নাম্বার। আচ্ছা, তো আজকে তো এই জি আজকে তো এই পর্যন্ত ভাইয়া।
জি ইনশাল্লাহ, সামনের দিন আরো কিছু দেখানো যাবে।